মানালিতে সকালটা শুরু হয়েছিল এমন একটা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে বেরোবো বলে। ওই দিন দূরে কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, কারণ অনেকটা জার্নির পরে ওই দিন একটু রেস্ট নেওয়ার কথা আমরা ঠিক করেছিলাম। ফটো তুলব বললেই টিমটিম ঠিক এমন করেই পোজটা দেয়। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম। খাওয়া দাওয়ার পর টিমটিমকে ওর জেঠু একটা আইসক্রিম কিনে দিয়েছিল, যেটা পেয়ে ও মোটামুটি খুবই খুশি হয়েছিল। এরপর আমরা এখানে আমাদের গাড়িটা পার্কিং করে বেরিয়ে পড়ি মনু টেম্পল যাওয়ার জন্য। মনু টেম্পল যাওয়ার জন্য আমাদের প্রায় কয়েক কিমি হাঁটতে হয়েছিল। লোকাল মার্কেটের মধ্যে দিয়ে রাস্তাটি ছিল বেশ খাড়াই, তাই হাঁটতে আমাদের একটু কষ্টই হচ্ছিল। কিন্তু টিমটিমের কোনো কষ্ট হয়নি, ও মোটামুটি পুরো রাস্তাটাই হাত ধরেই হেঁটেছিল। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম মনু টেম্পেলে। চারিদিকে পাহাড় আর মাঝে ছিল মন্দিরটি, দেখতে বেশ সুন্দরই লাগছিল। মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ করা হয় না, তাই আমরা বাইরে থেকে কয়েকটা ফটো তুলে নিয়ে আবার ফিরে এসেছিলাম। ওখানে আমরা হিমাচলের ট্রেডিশনাল ফুড সিদ্ধু খেয়েছিলাম। খাবারটির টেস্টও ভালো ছিল। ফেরার সময় টিমটিমের সমস্ত এনার্জি ফুরিয়ে গিয়েছিল, তাই ওকে আমি কাঁধে নিয়েই চলছিলাম। এরপর আমরা মিউজিয়াম একটু ঘুরে নিয়ে হোটেলে ফিরে যাই। বিকেলে রেডি হয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম একটু লোকাল মার্কেটটা ঘুরে দেখব বলে। মার্কেটের শেষ প্রান্তে ছিল এই মন্দিরটি। ওই দিন মানালিতে কোনো একটা ট্রেডিশনাল ফেস্টিভ্যাল চলছিল, যার কারণে মন্দিরটিকে ফুল দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছিল। বিকেলের পর ভিড় অনেকটাই বাড়তে থাকে। আমরা যখন ওখান থেকে ফিরতে থাকি তখন দেখলাম এরপর আমরা মোমো খেয়ে হোটেলে ফিরে আসি। রাতের বেলায় আমরা পিৎজা অর্ডার করি এবং ওটা খেয়েই ঘুমিয়ে পড়ি।